আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিয়মিত যারা আমাদের এই চ্যানেল দেখে থাকেন তাদের সবাইকে স্বাগতম। Container Formation Bangladesh এর তরফ থেকে আজকে আপনাদেরকে একটি নতুন রিভিউ দিব। এটি একটি 20 ফিট অফিস কন্টেইনার আর একটি 20 ফিট স্টোর, অর্থাৎ মালামাল রাখবার জন্যে। এই দুটি কন্টেইনার অল্প কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হবে। তো শেষ পর্যায়ে কাজ। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই দুটি কন্টেইনারের ভিতরে আমরা কি কি আসলে দিলাম। এটি আমার পেছনে দেখতে পাচ্ছেন 20 ফিট কন্টেইনার পেইন্ট হয়ে গেছে, রং হয়ে গেছে। তো এই রং হয়ে গেলে এই কন্টেইনার দেখবার বিষয়টা কি আসলে, এই যে দেখেন এই কন্টেইনারের প্রত্যেকটা জায়গা একদম সমান্তরাল আছে। অর্থাৎ এই কন্টেইনারটা যদি আপনার এই মার খাওয়া থাকতো, ট্যাপ টুপ থাকতো, অথবা এই যে চেসিস মার খাওয়া থাকতো, মূল যে মেইন যে ফ্রেম, সেই ফ্রেম যদি মার খাওয়া থাকতো, তাহলে সেই ক্ষেত্রে এই কন্টেইনারটি আসলে আর চলমান না, মানে এটা চলবে না আসলে। ধরেন এমনিতে তো জাহাজের পুরাতন কন্টেইনারগুলো 10-15 বছর, কোনো কোনো ক্ষেত্রে 20 বছরের পুরনো হয়। তবে 20 বছরের পুরনো কন্টেইনারগুলো আমরা কিনি, সেগুলো যদি ইউরোপের হয়। যেমন আমার পাশে যে দুটি কন্টেইনার দেখতে পাচ্ছেন, এই দুটি কন্টেইনারই ইউরোপের ম্যানুফ্যাকচারিং। ইউরোপের ম্যানুফ্যাকচারিং কন্টেইনারগুলো চাইনিজ ম্যানুফ্যাকচারিং কন্টেইনার থেকে কম্পারেটিভলি 300-400 কেজি লোহা বেশি হয়, অর্থাৎ হেভি হয়। এটা একটু পুরনো কন্টেইনার হলো। আর এই কন্টেইনারটিরও চেসিস একদম খুব সমান আছে, কোথাও এতটুকু বাঁকা তেরা কিছু নাই, চেসিসগুলো একদম সমান আছে। আর মূল যে বিষয়টা আমরা দেখি সেটা হচ্ছে এই কন্টেইনারের যেই আপনার প্যানেলটা, এই প্যানেলটা সমান আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের যে পুরো প্যানেলটা কমপ্লিটলি একদম খুব সমান আছে এবং এখানে খুব বড় কোনো মার বা ট্যাপ টুপ কোনো কিছু নাই, লিকেজ নাই, অর্থাৎ এই জয়েন্ট নাই। কন্টেইনারের পাশে একটা জয়েন্ট ছোট ছিল, যিনি অর্ডার দিয়েছেন সেটি তিনি কমপ্লেন হিসেবে দেখিয়েছেন, কিন্তু সেটা যারা যে ইয়ার্ড ছিল সেই ইয়ার্ডের বাইরের একটা ছোট্ট ওয়েল্ডিং, এটা বড় কোনো খুঁত না অ্যাকচুয়ালি, সেটাও আমরা তারপরেও ভালোভাবে রিপেয়ার করে দিয়েছি। এটি হচ্ছে জাহাজের দরজা, এটি ব্লু কালার পেইন্ট করা হয়েছে। আর ভেতরে এই যে বালি সিমেন্ট রাখা হয়েছে, একটু পরেই টাইলস হবে, আমি একটু দেখিয়ে দিই। ভেতরে যেটা হচ্ছে এটা হচ্ছে এই পাশে ওনাদের একটি সুন্দর, এই পাশে ওনাদের একটি সুন্দর একজন ম্যানেজার লেভেলের লোক বসবে, তার একটা ছোট্ট টেবিল এবং ছোট্ট ডেস্ক এবং একটা পার্টিশন। সেই পার্টিশনের সঙ্গে এই যে ফাইল ক্যাবিনেট তৈরি হইতেছে, এই যে দেখেন ইতিমধ্যেই ফাইল ক্যাবিনেট করে দিচ্ছে। তো এই ফাইল ক্যাবিনেটটি বসিয়ে দেবে এখন।
উপরে। তো এই ফাইল ক্যাবিনেটটি বসানোর পরে এইটার পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এই পাশে ছোট্ট একটু টি স্টেশনের ব্যবস্থা করে দিয়েছে, যাতে চা কফি লোকজন রেখে এখানে হয়তো আর একটা র্যাক দিয়ে দিবে, তো করবে। আর ডান পাশে আমার একটা উইন্ডো আছে 4 ফিট বাই 3 ফিট সাইজের, আর বাম পাশে আপনার আছে হচ্ছে 4 ফিট বাই 4 ফিট সাইজের উইন্ডো। তো এই হচ্ছে মোটামুটি দুইটা উইন্ডো আছে। আর এই বডিতে আপনার অ্যালপাইন ফ্রেশ যেই বোর্ড লাগানো মেলামাইন, তার নিচে আমাদের হিট প্রুফ ইনসুলেশন থাকে, থার্মোকুল শিট থাকে, এবং এই যে কর্নার জয়েন্টগুলো আমরা অত্যন্ত সুন্দরভাবে দেই, যে এই কর্নার জয়েন্টগুলো যাতে থেকে দৃষ্টিকটু কোনো অবস্থান না থাকে। অর্থাৎ একটা সাইট অফিসের জন্যে একটা সত্যিকার অর্থে যা যা দরকার। এখানে আরও দুইটা টেবিল আমরা বানাই দিব, ফ্লোরে টাইলস হবে। তো এইরকম একটা কন্টেইনার, অর্থাৎ তিনটা উইন্ডো 4 ফিট বাই 3 ফিট, একটা ডোর, আর এই যে ফ্যাব্রিকেশন প্লাস উপরে এই যে ইলেকট্রিক্যাল লাইন এবং কাজের কোয়ালিটি দেখানোর স্বার্থে আমি বলবো আপনাদেরকে, এই যে এখানটায় দেখেন, এই যে আমরা যে সুইচ দিয়েছি, এই সুইচগুলোও অত্যন্ত কনসোল করে দিয়েছি, অর্থাৎ এই চতুর্দিকে কোথাও কোনো গ্যাপ নাই, এবং এই সুইচগুলো সুন্দর সুইচ দিয়েছি যাতে আপনার কোয়ালিটি। এবং এই সঙ্গে এখানটায় এসি হবে, সেই এসির আমাদের অলরেডি পয়েন্ট লাগায় দেওয়া আছে, এবং এসির সঙ্গে এসির কানেক্টিং পাইপ এইখান থেকে বের হবে, ইলেকট্রিক্যাল লাইন এটা কমপ্লিট হবে। তো এরকম একটা কন্টেইনারের প্রাইস আপনার এসি সহ যদি আমরা ক্যালকুলেট করি, তাহলে সেই ক্ষেত্রে এটার দাম হবে ধরেন 4,50,000-এর মতো। যদি এসি ছাড়া করি তাহলে 4,20,000, আবার ফ্লোরে টাইলস যদি না করি তাহলে 3,70,000। তো এইভাবে প্রাইসগুলো ভেরি করে। আসো, তো আমি আপনাদেরকে আরও দেখাইতে চাচ্ছি মানে পুরো কন্টেনারটার চতুর্দিকের কি অবস্থা। আপনারা বলবেন যে কন্টেনার পুরোপুরি দেখানো হয় না। এই যে পিছনের যে প্যানেলটুকু আছে, এই প্যানেলটুকু দেখেন, এই প্যানেলটুকু অত্যন্ত সুন্দর, কোথাও কোনো ডিফেক্ট নাই, কিছু নাই। তো সেই জিনিসগুলো আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবং সেই সঙ্গে এটাই হচ্ছে আসলে ফ্রন্ট প্যানেল ওনার এই দুটা উইন্ডো সাইডে। আমি আবার বলতেছি, এই যে প্যানেলগুলো অত্যন্ত সুন্দর এবং কোথাও বাঁকা তেরা নাই। এইখানটায় ছোট্ট একটু জয়েন্টের মতো ছিল, সেটাও আমরা কমপ্লিট করে দিয়েছি। এবং আপনারা দেখেন এই জায়গাটায় যে চেসিসের কথা আমরা বলি, এই চেসিস কোথাও মার খাওয়া নাই, তো আউটসাইডেও প্রিন্ট করে দেওয়া সুন্দর। তো এইভাবে আপনারা যদি কারো ছোট অফিস বা এই ধরনের ছোট কন্টেইনার দরকার হয় আপনাদেরকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই কন্টেনারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদেরকে অর্ডার দিলে এরকম একটা অফিস বা বাসা কমপ্লিট করতে আমাদের ম্যাক্সিমাম 4 থেকে 5 দিন লাগে। আর পাশেই যেটা বলতেছিলাম, এই যে আমরা যে টাইলস লাগাবো ওই পাশে যে কন্টেনারটির, সেই টাইলস কিন্তু আমরা আপনাদের কিছু দেখিয়ে দিই। আমরা এই যে বিভিন্ন ব্র্যান্ডের, এই যে হোমোজিনিয়াস টাইলস, এটা হচ্ছে ফুয়াংয়ের টাইলস। হ্যাঁ, এই যে আপনার হোমোজিনিয়াস টাইলস ফুয়াংয়ের, দেখেন কোথাও ভাঙাচোরা নাই, fresh 2 feet by 2 feet tiles দিয়ে দেওয়া হয়েছে। এবং এই আমার সঙ্গে যে কন্টেনারটি দেখতে পাচ্ছেন, এই কন্টেনারটি তারা স্টোর হিসেবে নিয়েছে এবং এই কন্টেনারটি স্টোর হিসেবে নিয়েছে, অত্যন্ত অল্প প্রাইসেই আমরা এটা দিয়েছি, যেহেতু তারা স্টোর হিসাবে এটি ব্যবহার করবে। আমরা দুইটি কন্টেনার একসঙ্গে কাজ নিয়েছি। তো এই রকম একটা ফ্রেশ স্টোর কন্টেনার যদি নিতে হয়, এরকম কোথাও তালি জোড়া কোনো সমস্যা ছাড়া, সেই ক্ষেত্রে এই কন্টেনারটির দাম দিতে হবে আপনাদেরকে 1,85,000 টাকা। এর থেকে আরেকটু ভালো গ্রেডের নিলে 2 লাখ টাকা লাগবে। তো এই হচ্ছে মোটামুটি। আর কন্টেনারের যেই জায়গাগুলো বলতেছিলাম, এই যে ডোর, এই ডোরের পাশ দিয়ে এইখান দিয়ে আপনাদের মরিচা পড়া আছে কিনা এটা দেখতে হয়, কন্টেনারের কোয়ালিটি দেখতে হলে। ডোরের সাইড দিয়ে এই যে আমরা ঘষে পেইন্ট করে দিচ্ছি, অর্থাৎ এই যে এখান থেকে সামান্য একটু ইয়ে হয়েছে, এগুলো সমস্ত ঘষে কোয়ালিটি ঠিক করে, এই যে দেখেন আপনাদের এই প্যানেল মার খাওয়া নাই, কোথাও কোনো দাগ নাই, কিছু নাই, আর এই যে সাইডেও মার খাওয়া নাই। তো এইরকম একটা সুন্দর কন্টেনার আমরা দিচ্ছি তাদেরকে ডেলিভারি ফর স্টোরের জন্যে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের ইন ফিউচার যারা কোনো কিছু লাগবে কন্টেনারের জন্যে, আমি এক ঝলক আবার ডেকোরেশনটা দেখিয়ে দেই। লাইট এসেছে, আসো। এই যে ভিতরটা কারেন্ট ইলেকট্রিসিটি থাকলে দেখেন কত সুন্দর লাগবে, এটা চমৎকার লাগতেছে। তো এরকম একটা কন্টেনার বা এরকম অফিস বা এরকম কেউ যদি হোম করতে চায়, বাসা করতে চায়, সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যদি এই যে এখানে ছোট্ট একটু কিচেন বা টয়লেট করতে পারে, এটা একটা ছোট্ট বেড হইতে পারে, এই যে আমার এই পাশে, এটা একটা হোম হইতে পারে, একটা সাইট অফিস হইতে পারে। তো কারো যদি প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আবারও কন্টেনার ফরমেশনের পক্ষ থেকে আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।